এই জগতে ভক্তের সংখ্যা বেশি না অভক্তের সংখ্যা বেশি উত্তরে কি বলছে শুনুন সমর জগৎ অর্থাৎ চিন্ময় জগত ও জড় জগৎ এভাবে সমগ্র জগতের চার ভাগের এক ভাগ মাত্র জড় জগৎ বাকি তিন ভাগই বৈকুণ্ঠ জগৎ বৈকুণ্ঠ জগতের সকলেই ভক্ত অল্প অংশ এই জড়জগতের মধ্যে আবার ঊর্ধ্ব লোকগুলিতে ভক্ত বেশি যদিও সকাম ভক্তই বেশি পৃথিবী নামক ছোট গ্রহে কলি প্রভাবিত মানুষের সংখ্যা বেশি প্রচ্ছন্ন ভক্তের সংখ্যা বেশি তবে এই কলিযুগ ধন্য কারণ মহাবদান্ন অবতার ভক্ত রূপে ভগবান অবতীর্ণ হয়েছেন তাই কৃষ্ণ ভাবনামৃত প্রচার হওয়ার কথা প্রতিশ্রুত হয়েছে শাস্ত্রে ভবিষ্যদানী করা হয়েছে আগামী দশ হাজার বছর পর্যন্ত মহাপ্রভুর হরিনাম সংকীর্তন সমগ্র পৃথিবীর প্রতি নগর গ্রামে সবার মধ্যেই ছড়িয়ে পড়বে ব্রহ্ম বৈপুত্য পুরাণে এই ভবিষ্যদানে রয়েছে অর্থাৎ কলির প্রথম সন্ধ্যায় ভক্তিই বেশি যদিও বা ইদানিং মনে হচ্ছে এই জগতে অভক্ত বেশি কিন্তু ঘোর কলি আসতে না আসতেই একটা বিশাল মঙ্গলময় ভক্তিময় পরিবর্তন সূচিত হবে পাঁচ হাজার বছর পর ক্রমশ ভক্ত সংখ্যা এই পৃথিবীতে কমতে থাকবে এই জগতে অসংখ্য প্রাণীর প্রজাতি রয়েছে তাদের মধ্যে মনুষ্য জন্ম লাভ করা অত্যন্ত দুর্লভ তার মধ্যে ভক্ত সঙ্গ বহু গুণাধিক দুর্লভ জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে